আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞানের বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসরুম Science Academy তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা উদ্ভিদ বিজ্ঞান প্রথম অধ্যায় নিয়ে ক্লাস করাচ্ছিলাম। আমরা 39তম ক্লাসে DNA অনুলিপন সম্পর্কে আলোকপাত করেছি। আজকে আমরা DNA অনুলিপনের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। চলেন চলে যাই আমাদের আজকের টপিকস। আজকের টপিকস ছিল অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়ায় DNA কিভাবে অনুলিপিত হয়, এই প্রশ্নটি আমরা আজকে পড়ব। একটু মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে, কারণ এখানে অনেকগুলো এনজাইম অনেক কিছু আছে, মনোযোগ দিয়ে শুনলে আপনারা বুঝতে পারবেন। আমরা গত ক্লাসে অর্ধ সংরক্ষণশীল অনুকল্প বা পদ্ধতির কথা বলেছিলাম, যে প্রক্রিয়ায় একটি মাতৃ DNA থেকে যে নতুন দুটি DNA অণুর সৃষ্টি হয়, সেই নতুন DNA অণুর সূত্র দুটির একটি সূত্র হয় মাতৃসূত্রের অনুরূপ এবং অপর সূত্রটি হয় নতুন সৃষ্ট। যেহেতু অর্ধেক সূত্র, একটি সূত্র মাতৃসূত্রের অনুরূপ থাকে, তাই এই প্রক্রিয়াকে অর্ধ সংরক্ষণশীল অনুকল্প বা পদ্ধতি বলা হয়। যে প্রকৃত কোষে DNA Replication বা DNA অনুলিপন একটি জটিল প্রক্রিয়া। অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়ায় DNA রেপ্লিকেশনের ধাপগুলো আমরা তিন ভাগে ভাগ করব। প্রথম ধাপ হচ্ছে, সংক্ষেপে মনে রাখার জন্য বলছি, প্রারম্ভিক দশা, এরপরে সম্প্রসারিত দশা, এরপরে সমাপ্তি দশা। কাজে তিনটি নাম খুব সহজ। প্রথমে যেটা হবে সেটা প্রারম্ভিক, তারপরটা সম্প্রসারিত, তারপরটা শেষ দশা। তো প্রথম যে ধাপ, সেই ধাপ বা প্রারম্ভিক দশা, এটার আরেকটা নাম আমরা দিয়েছি, সেটা হচ্ছে শিকল বিচ্ছিন্নকরণ, সেপারেটিং অফ স্ট্র্যান্ডস। তার মানে DNA যে ডাবল হেলিক্স থাকে, সেই ডাবল হেলিক্স বি সূত্র থেকে একক সূত্রতে যে ভাবে বা যে প্রক্রিয়ায় ভাগ হয়ে যাবে, সেটাই হচ্ছে শিকল বিচ্ছিন্নকরণ। এটি পড়ার আগে আমরা একটা ছবি দেখে নিই যে DNA Replication যে ঘটে তার একটি ছবি, যেমন এটা আমাদের টেক্সট বইয়ের ছবি। এখানে একটা DNA দেখা যাচ্ছে বাম পাশে, ডিএনএ ডাবল হেলিক্স, এবং সেটি আস্তে আস্তে ভেঙে একক সূত্রে পরিণত হয়ে যাচ্ছে, ব্লু কালার দিয়ে বোঝানো হয়েছে। তারপরে সেখানে এনজাইম আছে কিছু, যারা এই দ্বিসূত্র অবস্থাকে একক সূত্রে পরিণত করে ফেললো। তারপর কিছু এনজাইম এখানে আরো আসলো, কিছু নিউক্লিওটাইড আসলো, এবং তারা হচ্ছে সংযুক্ত হয়ে হয়ে ধীরে ধীরে নতুন অপত্য ডিএনএ অণু তৈরি করছে। যে প্রথমে দ্বিসূত্রক যে ডিএনএ থাকবে, ডাবল হেলিক্যাল স্ট্রাকচার থাকবে, যেটা বিন্যাস ঘোরানো সিঁড়ির মতো, এটি প্রথমে আস্তে আস্তে এক সূত্রে পরিণত হবে। যে একক সূত্রে যে প্রক্রিয়ায় পরিণত হবে সেটি হচ্ছে শিকল বিচ্ছিন্নকরণ বা প্রাথমিক দশা বা প্রারম্ভিক দশা। এই দশায় কি হবে তাহলে? রেপ্লিকেশন শুরু হওয়ার জন্য ডিএনএ অণুর সূত্র দুটি একটি থেকে অপরটি পৃথক হতে হবে, যেটা কিছুক্ষণ আগেই বললাম। এবং ডিএনএ এর যে নির্দিষ্ট স্থানে রেপ্লিকেশন শুরু হয় তাকে রেপ্লিকন বলে। ডিএনএ ডাবল হেলিক্স একটি বিশাল বড় একটি অণু, এর রেপ্লিকেশন যেই নির্দিষ্ট স্থানে শুরু হবে ওই জায়গাটার নাম হচ্ছে রেপ্লিকন। এখানে অনেকগুলো টার্ম আমরা দেখব। একটা বিশাল ডিএনএ অণুর একসাথে তো অনেক জায়গায় রেপ্লিকেশন শুরু হবে না, বা যদি শুরুও হয়ে থাকে যে জায়গাগুলোতে শুরু হবে সেই জায়গাটার নির্দিষ্ট জায়গার নাম হচ্ছে রেপ্লিকন। এবং ডিএনএ অণুর সুনির্দিষ্ট নিউক্লিওটাইড সিকোয়েন্স রেপ্লিকেশন সূচনা অঞ্চল হিসেবে কাজ করে। যেই রেপ্লিকনে ডিএনএ রেপ্লিকেশন শুরু হবে সে তার সেখানকার কতগুলো নিউক্লিওটাইড সিকোয়েন্স এই সূচনা অঞ্চল হিসেবে কাজ করে। এই সূচনা অঞ্চলকেই বলা হয় অরিজিন অফ রেপ্লিকেশন বা সংক্ষেপে ওরি, বা রেপ্লিকেশনের সূচনা বিন্দু। কাজে আমরা আবার বলি, আমরা কি বললাম যে ডিএনএ রেপ্লিকেশন শুরু হওয়ার জন্য ডিএনএ অণুটি একটি সূত্র থেকে অপর সূত্র পৃথক হতে হবে। এখন ডিএনএ যে নির্দিষ্ট স্থানে রেপ্লিকেশন শুরু হয় ওই নির্দিষ্ট স্থানকে বলা হয় রেপ্লিকন। এবং ডিএনএ অণুর যে সুনির্দিষ্ট নিউক্লিওটাইড সিকোয়েন্স রেপ্লিকেশনের এই সূচনা অঞ্চল হিসেবে কাজ করে সেই অঞ্চলকে বলা হয় অরিজিন অফ রেপ্লিকেশন বা ওরি, বা সংক্ষেপে রেপ্লিকনের সূচনা বিন্দু। ছবি দেখে নিই, আমরা অনেকবার ছবি দেখবো আর পড়বো। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে একটি ডিএনএ ডাবল হেলিক্স স্ট্রাকচার দেখতে পাচ্ছি, তার এই যে এই জায়গাটাতে আমার রেপ্লিকেশন হচ্ছে। এই যে জায়গা যেখান থেকে রেপ্লিকেশন হচ্ছে এই জায়গাটাকে বলা হচ্ছে ওরি, অরিজিন অফ রেপ্লিকেশন, যেখানে সুনির্দিষ্ট নিউক্লিওটাইড সিকোয়েন্স আমার সূচনা অঞ্চল হিসেবে কাজ করছে বা সূচনা বিন্দু হিসেবে কাজ করছে। তাহলে ডিএনএ এর ডাবল হেলিক্সের যে স্থানে আমরা রেপ্লিকেশন শুরু হয় তাকে বলা হয় রেপ্লিকন, এবং যে সুনির্দিষ্ট নিউক্লিওটাইড সিকোয়েন্স এই সূচনা অঞ্চল হিসেবে কাজ করে তাকে বলা হচ্ছে অরিজিন অফ রেপ্লিকেশন বা সংক্ষেপে ওরি বা রেপ্লিকেশনের সূচনা বিন্দু। তাহলে আমরা প্রথম পয়েন্টটি পড়ে ফেললাম। আমরা আবার বলছি যে রেপ্লিকেশন শুরু হওয়ার জন্য ডিএনএ অণুর সূত্র দুটি একটি থেকে অপরটি পৃথক হতে হবে। যে নির্দিষ্ট স্থানে রেপ্লিকেশন শুরু হয় তাকে বলে রেপ্লিকন। আবার বলছে যে নির্দিষ্ট স্থানে রেপ্লিকেশন শুরু হয় তাকে বলা হয় রেপ্লিকন। আর ডিএনএ অণুর সুনির্দিষ্ট নিউক্লিওটাইড সিকোয়েন্স এই রেপ্লিকেশনের সূচনা অঞ্চল হিসেবে কাজ করে, তাই এই সূচনা অঞ্চলকে বলা হয় অরিজিন অফ রেপ্লিকেশন বা রেপ্লিকেশনের সূচনা বিন্দু। যে প্রথম পয়েন্টটি আমরা বুঝে ফেললাম। এরপরে কি হবে? প্রথম তো ওরি হবে, যেটা হচ্ছে নির্দিষ্ট নিউক্লিওটাইড সিকোয়েন্স এই ঘটনাটি ঘটাবে। এরপরে যে ধাপটি ঘটবে সেটি হচ্ছে প্রথমে হেলিকেজ এনজাইম ওরিতে যুক্ত হয়ে ডাবল হেলিক্সের প্যাচ খুলতে শুরু করে। তাহলে আমাদের ফার্স্ট এনজাইম যেটি আসলো সেটির নাম হচ্ছে ডিএনএ হেলিকেজ এনজাইম। এই হেলিকেজ এনজাইম যেই ওরি সেখানে সংযুক্ত হয়ে ডাবল হেলিক্সের প্যাচ খুলতে শুরু করবে। আমরা জানি ডাবল হেলিক্স প্যাচানো একটা স্ট্রাকচার, তাহলে এই প্যাচ খুলতে শুরু করবে হেলিকেজ এনজাইম সংযুক্ত হয়ে। ডিএনএ অণুর ওরি অঞ্চলে যে হাইড্রোজেন বন্ধন থাকে সেটা ভেঙে শিকল দুটি বিচ্ছিন্নকরণ শুরুর স্থানে একটি চোখ সদৃশ গঠন পরিলক্ষিত হয়। এটাকে বলা হচ্ছে রেপ্লিকেশন I বা রেপ্লিকেশন বাবল। দুটি সূত্র পৃথক হয়ে যাওয়ার স্থানে ওয়াই আকৃতির একটি গঠন তৈরি হয় যাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক। তাহলে 2 নম্বর পয়েন্ট আমরা কি বললাম? হেলিকেজ নামক এনজাইম ওরি অঞ্চলে সংযুক্ত হয়ে ডিএনএ ডাবল হেলিক্সের প্যাচ খুলতে শুরু করে। ডিএনএ অণুর ওরি অঞ্চলে হাইড্রোজেন বন্ধন সমূহ ভেঙে শিকল দুটি বিচ্ছিন্ন শুরুর স্থানে চোখ সদৃশ একটি গঠন দেখা যায় বা গঠন পরিলক্ষিত হয়। এই গঠনটাকে বলা হয় রেপ্লিকেশন বাবল বা রেপ্লিকেশন I. দুটো সূত্র পৃথক হয়ে যাওয়ার স্থানে ওয়াই আকারের যে গঠন তৈরি হয় তাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক। তাহলে কোনটা রেপ্লিকেশন I, কোনটা রেপ্লিকেশন ফর্ক আমরা চিত্র থেকে বুঝবো।
যেমন এই যে ছবিটা দেখা যাচ্ছে, এই যে যেটা দেখা যাচ্ছে সেই পুরো জায়গাটা হচ্ছে রেপ্লিকেশন I, যেখানে রেপ্লিকেশন শুরু হচ্ছে। আর এই যে এখানে ওয়াই আকৃতির যে গঠনটা দেখা গেল, দুটো সূত্র আলাদা হয়ে যে গঠন দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওয়াই আকৃতির যে গঠন, তাকে বলা হচ্ছে রেপ্লিকেশন ফর্ক। তাহলে কতগুলো আমরা পয়েন্ট পড়লাম দুই নম্বরে? দুই নম্বর পয়েন্ট আমরা দেখলাম এখানে হেলিকেজ এনজাইম ওরিতে সংযুক্ত হয়ে ডিএনএ ডাবল হেলিক্সের প্যাচ খুলতে শুরু করে এবং ডিএনএ ওরি অঞ্চলে হাইড্রোজেন বন্ধন সমূহ ভেঙে শিকল দুটি বিচ্ছিন্নকরণ শুরুর স্থানে চোখ সদৃশ যে গঠন দেখা যায় তাকে বলা হচ্ছে রেপ্লিকেশন বাবল বা রেপ্লিকেশন I, এবং দুটো সূত্র পৃথক হয়ে যাওয়ার স্থানে ওয়াই আকৃতির যে গঠন দেখা হয় তাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক। এবার আসছি আমরা 3 নম্বর পয়েন্টে। টোপোআইসোমারেজ একটি এনজাইম এই পৃথককৃত সূত্র দুটিকে পুনরায় একসাথে প্যাচ তৈরি করতে বা জড়ো হতে দেয় না। এটা কি আবার? আমরা একটা এনজাইম জানলাম, সেটার নাম হচ্ছে ডিএনএ হেলিকেস। তাহলে টোপোআইসোমারেজ কি করে? এইখানে আমরা একটা এনজাইম দেখতে পাচ্ছি ওরিতে, ওরি অঞ্চলে। এখানে এই যে এনজাইমটা আছে, এই এনজাইমটা এই ডিএনএ ডাবল হেলিক্স যেটা ঘুরানো প্যাটার্ন অবস্থা ছিল এবং বন্ধনযুক্ত ছিল, হাইড্রোজেন বন্ধনযুক্ত ছিল নাইট্রোজেন ক্ষারকগুলোর মধ্যে, এটা যতই প্যাচ খুলতে থাকলে আবার এটা যুক্ত হয়ে যেতে চায়। কাজেই এই যাতে নাইট্রোজেন বন্ধনগুলো যুক্ত না হতে পারে, প্যাচটা যাতে আবার আগের মতো না হয়ে যেতে পারে, সেই জন্য যে এনজাইম কাজ করে তার নাম হচ্ছে টোপোআইসোমারেজ। তাহলে টোপোআইসোমারেজ যেটা করবে, টোপোআইসোমারেজ এনজাইম পৃথক সূত্র দুটিকে পুনরায় একসাথে প্যাচ তৈরি করতে বা জড়ো হতে দেয় না। খুব ইম্পর্টেন্ট যে আমি হেলিকেজ এনজাইম দিয়ে দুটো সূত্র আলাদা করে গেলাম, আবার এরা আগের মতো যুক্ত হয়ে গেল। এইটা যাতে যুক্ত না হতে পারে সে কাজটা করে হচ্ছে টোপোআইসোমারেজ এনজাইম। আবার সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন কিছু আছে যেগুলো পৃথককৃত সূত্র দুটিতে সংযুক্ত হয়ে যায় এবং এদের মাঝে পুনরায় হাইড্রোজেন বন্ধন তৈরি করতে দেয় না। এই ছবিটি আমরা দেখব যে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিনটি কোথায়। এই যে এইখানে যদি দেখা যাচ্ছে, এই যে একটা সূত্র, এই একটা সূত্র, এই সূত্রকে এইখানে কিছু প্রোটিন দেখা যাচ্ছে, এটা হচ্ছে binding protein, single strand binding protein. এই যে বাইন্ডিং প্রোটিন যুক্ত থাকার কারণে হাইড্রোজেন বন্ধন এরা তৈরি করতে দেয় না। তাহলে এটা ছিল আমাদের 4 নম্বর পয়েন্ট।
এবার আমরা পড়ব 5 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে আমার দুটো সূত্র তো তখন আলাদা হয়ে গেছে, একক সূত্রে পরিণত হয়ে গেছে। এই সূত্র দুটো তখন নতুন সূত্র তৈরির জন্য টেমপ্লেট বা ছাঁচ হিসেবে কাজ করে। হ্যাঁ, রেপ্লিকেশনের জন্য যে পৃথক হওয়া প্রতিটি সূত্র নতুন সূত্র তৈরির ছাঁচ বা টেমপ্লেট হিসেবে কাজ করে। নেক্সট পয়েন্ট কি? রেপ্লিকেশনের জন্য পৃথক হওয়া প্রতিটি সূত্র নতুন সূত্র তৈরির ছাঁচ বা টেমপ্লেট হিসেবে কাজ করে এবং প্রতিটি শিকলের দুটি প্রান্ত থাকে, যথা একটা 5 প্রাইম প্রান্ত যা ফসফেট দ্বারা শেষ হয় এবং 3 প্রাইম প্রান্ত যা হাইড্রোক্সিল গ্রুপ দ্বারা শেষ হয়। কাজে এটা আমরা দেখলাম, এটি হচ্ছে 5 নম্বর 6 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে প্রত্যেকটা শিকলের দুটি প্রান্ত থাকবে, একটি হচ্ছে 5 প্রাইম প্রান্ত যেটি ফসফেট দ্বারা শেষ হবে এবং আরেকটি হচ্ছে 3 প্রাইম প্রান্ত যেটা হাইড্রোক্সিল গ্রুপ দ্বারা শেষ হবে। কাজে এখানে আমরা এতটুকু দেখে ফেললাম। আমাদের ফার্স্ট পয়েন্ট হচ্ছে শিকল বিচ্ছিন্নকরণ। কিভাবে শিকল বিচ্ছিন্ন হয় সেটা আমরা পড়ে ফেলেছি, যে রেপ্লিকেশন শুরু হওয়ার জন্য ডিএনএ অণুর যে দুটো সূত্র তাদেরকে পৃথক হতে হবে। ডিএনএ অণুর যে নির্দিষ্ট স্থানে রেপ্লিকেশন শুরু হয় তাকে বলে রেপ্লিকন। আর ডিএনএ অণুর সুনির্দিষ্ট নিউক্লিওটাইড সিকোয়েন্স রেপ্লিকেশনের সূচনা অঞ্চল হিসেবে কাজ করে তাকে বলা হচ্ছে অরিজিন অফ রেপ্লিকেশন বা রেপ্লিকেশনের সূচনা বিন্দু। এরপরে আমরা বলেছি যে যেটা বলেছি সেটা হচ্ছে যে প্রথমে যে এনজাইমটি আসে সেটা হচ্ছে DNA helicase enzyme. DNA helicase enzyme অড়িতে সংযুক্ত হয়ে হেলিক্সের প্যাচ খুলতে শুরু করে এবং ডিএনএ অণুর অড়ি অঞ্চলে হাইড্রোজেন বন্ধনসমূহ ভেঙে শিকল দুটির বিচ্ছিন্নকরণ শুরুর স্থানে চোখ সদৃশ যে গঠন দেখা যায় তাকে বলা হচ্ছে রেপ্লিকেশন I বা রেপ্লিকেশন বাবল। এবং সূত্র দুটি পৃথক হওয়ার স্থানে ওয়াই আকৃতির যে গঠন দেখা যায় তাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক। এবং টোপোআইসোমারেজ নামক এনজাইম এই পৃথক পৃথক সূত্র দুটিকে পুনরায় একসাথে প্যাচ তৈরি করতে এবং জড়ো হতে বাধা দেয়। সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাইন্ডিং প্রোটিন পৃথক হওয়া সূত্র দুটিতে সংযুক্ত হয়ে হাইড্রোজেন বন্ধন তৈরি করতে বাধা দেয় বা তৈরি করতে দেয় না। এবং পৃথক হওয়া সূত্র দুটি নতুন সূত্র তৈরির টেমপ্লেট বা ছাঁচ হিসেবে কাজ করে এবং প্রতিটি শিকলের দুটি প্রান্ত থাকে, একটি 5 প্রাইম প্রান্ত যা ফসফেট দ্বারা শেষ হয় এবং একটি 3 প্রাইম প্রান্ত যা হাইড্রোক্সিল গ্রুপ দ্বারা শেষ হয়।
কাজেই আমরা ফার্স্ট পয়েন্টটি দেখলাম, এটার নাম হচ্ছে শিকল বিচ্ছিন্নকরণ। এরপর টপিকসে আমরা চলে যাই, সেটি হচ্ছে সম্পূরক শিকল সৃষ্টি। ডিএনএ সূত্র দুটি উন্মুক্ত হওয়ার সাথে সাথে নিউক্লিওটাইড সৃষ্টি সম্ভব হয় না, কারণ ডিএনএ নিজ থেকে নতুন নিউক্লিওটাইড সৃষ্টি করতে পারে না। কারণ এই নিউক্লিওটাইড গুলো নিয়ে আসতে হবে, এই নিউক্লিওটাইড গুলো ছাঁচ হিসেবে, যেটা মাতৃসূত্র সেখানে ছাঁচ হিসেবে এর বিপরীতে অ্যাডিনিনের বিপরীতে থাইমিন, সিটোসিনের বিপরীতে গুয়ানিন যুক্ত হয়ে হয়ে আস্তে আস্তে শিকল তৈরি করতে থাকবে। তো এই সময় যেটা কাজ করে সেটা হচ্ছে প্রাইমেজ এনজাইম এই পৃথককৃত একটি সূত্রকে ছাঁচ হিসেবে ব্যবহার করে এবং তার একটি অংশ ব্যবহার করে এবং আরএনএ প্রাইমার নামে আরএনএ খণ্ড তৈরি করে। আরএনএ প্রাইমার হচ্ছে কয়েকটি ক্ষারকের সংক্ষিপ্ত সিকোয়েন্স যেটি ডিএনএ উন্মুক্ত স্থানে যুক্ত হবে। যে এইখানে ফার্স্ট যেখানে যুক্ত হবে সেটা হচ্ছে আরএনএ প্রাইমেজ, আরএনএ প্রাইমার যুক্ত হবে, যেটা হচ্ছে কয়েকটি সুনির্দিষ্ট ক্ষারকের সুনির্দিষ্ট সিকোয়েন্স, এবং এই প্রাইমেজ গুলোকে যেখানে ডিএনএ সাথে যুক্ত হবে, যুক্ত করতে সাহায্য করবে, তার নাম হচ্ছে আরএনএ প্রাইমেজ। প্রাইমার গুলোকে ডিএনএ এর সাথে যুক্ত করতে যে এনজাইম কাজ করবে তার নাম আরএনএ প্রাইমেজ, যাকে যুক্ত করবে তার নাম আরএনএ প্রাইমার। আরএনএ প্রাইমার কি? কয়েকটি ক্ষারকের সংক্ষিপ্ত সিকোয়েন্স, এবং যেটা হচ্ছে উন্মুক্ত স্থানে এখানে যুক্ত হলো। এরপরে কি হবে, যেটা হচ্ছে সম্পূরক শিকল সৃষ্টির 2 নম্বর পয়েন্ট হচ্ছে ডিএনএ পলিমারেজ এনজাইম এবং ম্যাগনেসিয়ামের সাহায্যে এই নিউক্লিওটাইড অণু ডিএনএ এর সাথে সাথে যুক্ত হবে। যে নিউক্লিওটাইড গুলো আসবে সেগুলো ম্যাগনেসিয়াম আয়নের সাহায্যে ডিএনএ এর সাথে সাথে যুক্ত হবে এবং ফসফোডাইএস্টার বন্ধনের মাধ্যমে আরএনএ প্রাইমারের 3 প্রাইম প্রান্তে সংযুক্ত করে সম্পূরক শিকল তৈরির সূচনা করে এবং রেপ্লিকেশন কাজটি শেষ হওয়া পর্যন্ত একটির পর একটি নিউক্লিওটাইড এরকম যুক্ত হতে থাকবে। আবার বলি, তাহলে কোন এনজাইম আসলো? এই যে হলুদ রঙের যেটা আমরা দেখতে পাচ্ছি যেটার নাম হচ্ছে ডিএনএ পলিমারেজ এনজাইম এবং ম্যাগনেসিয়াম আয়নের প্রভাবে এই যে নিউক্লিওটাইড যে অণুগুলো আসতেছে এই ছাঁচের সাথে সংযুক্ত হয় এবং ফসফোডাইএস্টার বন্ধনের মাধ্যমে 3 প্রাইম প্রান্তে, যে 3 প্রাইম প্রান্তে সংযুক্ত করে করে সম্পূরক শিকল তৈরি করতে থাকে, সূচনা করে, এবং এই কাজটা শেষ হওয়া না পর্যন্ত এই নিউক্লিওটাইড গুলো সংযুক্ত হতে থাকে। তাহলে যেটা করলো, যে প্রাইমারটা ছিল সেই প্রাইমারটা অনুযায়ী এই ডিএনএ পলিমারেজ এনজাইম নিউক্লিওটাইড গুলোকে যুক্ত করে করে 3 প্রাইম প্রান্ত থেকে শিকল তৈরি করা শুরু করলো। আচ্ছা, এরপরে কি? এরপরে হচ্ছে পৃথক পৃথক দুটি সূত্রর একটি তার প্রতিরূপ সৃষ্টি করে নিরবিচ্ছিন্নভাবে ফর্কের দিকে বৃদ্ধি পেতে থাকে। এই যে ফর্ক, এই যে নিরবিচ্ছিন্ন হয়ে যে নিরবিচ্ছিন্ন দিকে ফর্কের দিকে বৃদ্ধি পেতে থাকে, যে ফর্ক নিরবিচ্ছিন্নভাবে এটি ফর্কের দিকে বৃদ্ধি পেতে থাকে, যে বৃদ্ধি পেতে থাকে, আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। আচ্ছা, আর এই নতুন সৃষ্ট এই সূত্রকে বলা হচ্ছে অগ্রগামী সূত্র বা লিডিং সূত্র, যেটি নিউক্লিওটাইডকে যুক্ত করে ফর্কের দিকে আগাতে থাকবে। আর অপর সূত্রটি নিরবচ্ছিন্নভাবে অনুলিপন সৃষ্টি করতে পারে না, খন্ড খন্ডভাবে নতুন সৃষ্ট সূত্রকে বলা হচ্ছে ধীরগামী সূত্র বা ল্যাগিং সূত্র, যেটা আছে একটা তো এই দিক দিয়ে যাবে, আর আরেকটা হচ্ছে এই 3 প্রাইম প্রান্ত এখানে এই এদিক দিয়ে যাবে। এদিক দিয়ে যাওয়ার সময় সে নিরবিচ্ছিন্নভাবে পারে না, সে জায়গায় জায়গায় করে, জায়গায় জায়গায় নিউক্লিওটাইড গুলোকে যুক্ত করে, এবং এই সূত্রকে বলা হচ্ছে ল্যাগিং সূত্র। হ্যাঁ, পৃথককৃত দুটি সূত্রের একটি তার প্রতিরূপ সৃষ্টি করে নিরবচ্ছিন্নভাবে ফর্কের দিকে বৃদ্ধি পেতে থাকে, এই সূত্রের নাম হচ্ছে অগ্রগামী সূত্র বা লিডিং সূত্র। আর যেটি নিরবিচ্ছিন্নভাবে অনুলিপন তৈরি করতে পারে না, খন্ড খন্ডভাবে করে, তাকে বলা হচ্ছে ধীরগামী সূত্র বা ল্যাগিং সূত্র। এই লিডিং সূত্রের মুক্ত 3 প্রাইম প্রান্ত বরাবর DNA পলিমারেজ দ্বারা ডিএনএ নিউক্লিওটাইড অণু নিরবিচ্ছিন্নভাবে যুক্ত হয়ে 5 প্রাইম প্রান্ত 3 প্রাইম প্রান্ত নির্দেশিত সম্পূরক শিকল গঠন করে। তার মানে এই যে ডিএনএ ডাবল হেলিক্স এটা আলাদা হয়ে গেল, সূত্র দুটো পৃথক হয়ে গেল, এখানে 3 প্রাইম প্রান্ত, এখানে 5 প্রাইম প্রান্ত। এই 3 প্রাইম প্রান্তের যেখানে আছে সেই 3 প্রাইম প্রান্ত থেকে 5 প্রাইম প্রান্ত থেকে, যে 3 প্রাইম প্রান্ত থেকে এদিকে 3 এদিকে 5 হবে, তো এই প্রান্তের দিকে আস্তে আস্তে একটা সম্পর্ক শিকল কন্টিনিউয়াসলি তৈরি করতে থাকে। কিন্তু অপর যে সূত্র আছে সেখানে কিন্তু পারে না, ধীরে ধীরে খন্ড খন্ড ভাবে ধীরে ধীরে করে। হ্যাঁ, প্রতিলিপন চলতে থাকলে রেপ্লিকেশন ফর্ক সরতে থাকে এবং দীর্ঘায়ন 5 প্রাইম থেকে 3 প্রাইম অভিমুখে হতে থাকে। যে সূত্রের মেরুত্ব 3 প্রাইম থেকে 5 প্রাইম, তাতে ডিএনএ সূত্রের সংশ্লেষণ হয় অবিরাম, মানে কন্টিনিউয়াস হতে থাকে। আর যেটা 5 প্রাইম থেকে 3 প্রাইম সেটা সংশ্লেষণটা হবে সবিরাম, ডিসকন্টিনিউয়াস হয়। যেটাই বললাম যে এই যে 3 প্রাইম থেকে 5 প্রাইমের দিকে অবিরাম যেটা চলতে থাকে সেটা হয় সবিরাম, কন্টিনিউয়াস। আর যেটা হচ্ছে 5 প্রাইম থেকে 3 প্রাইমের দিকে যে 5 প্রাইম সেটা সবিরাম, সেটা অবিরাম হয় না, সেটা হয় সবিরাম বা ডিসকন্টিনিউয়াস। এরপর যেটা বলা হচ্ছে যে ল্যাগিং শিকলের নিউক্লিওটাইড অণু নিরবচ্ছিন্নভাবে যুক্ত হয় না, যেটা বলা হলো এখানে 3 প্রাইম প্রান্ত 5 প্রাইম প্রান্ত যদি কতগুলো খণ্ড বিচ্ছিন্নভাবে যুক্ত হয়, এই সব খণ্ডককে বলা হচ্ছে ওকাজাকি খণ্ডক, যেগুলো ডিএনএ লাইগেজ এনজাইম দ্বারা পরবর্তীতে সংযুক্ত হয়ে 3 প্রাইম প্রান্ত থেকে 5 প্রাইম প্রান্ত নির্দেশিত সম্পূরক শিকল গঠন করে। কাজে এটি ছিল হচ্ছে সম্পূরক শিকল সৃষ্টি, কিভাবে আমার মাতৃসূত্র অনুযায়ী সম্পূরক সৃষ্টি সূত্র, সম্পূরক শিকল সৃষ্টি হবে একটি 3 প্রাইম থেকে 5 প্রাইম মুখী, আরটা হচ্ছে 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী।
এরপরে 3 নম্বর হচ্ছে নতুন ডিএনএ সৃষ্টি বা সমাপ্তি দশা। একই সাথে ডিএনএ ডাবল হেলিক্সের বিভিন্ন স্থানে রেপ্লিকেশন কার্য শুরু হওয়াতে অল্প সময়ের মধ্যেই পুরোটো ডাবল হেলিক্সটি রেপ্লিকেটেড হয়ে দুটি ডাবল হেলিক্সে পরিণত হয়ে যায় এবং অপত্য ডিএনএ অণু পৃথক হয়ে গাইরেজ এনজাইমের প্রভাবে পুনরায় কুণ্ডলিত আকার ধারণ করে এবং অনুলেপন সম্পন্ন হয়। একই রেপ্লিকেশন সমাপ্ত হলে রেপ্লিজোম এনজাইম বিচ্ছিন্ন হয়ে যায় এবং ডিএনএ অণুর বিচ্ছিন্নকৃত শিকল দুটির নতুন সৃষ্ট সম্পূরক শিকলের নাইট্রোজেন ক্ষারকগুলো সঠিকভাবে মিলে গিয়ে এন্ডোনিউক্লিয়েজ এনজাইম দ্বারা প্রাইমারগুলো অপসারিত হয়ে যায়, যেটা আমরা প্রথমে বলেছিলাম, এবং নতুন সৃষ্ট সম্পূরক শিকলের DNA mismatch repair proof reading করা হয়। নিউক্লিয়েজ এনজাইম দ্বারা ভুল নিউক্লিওটাইড অপসারিত হয় এবং ডিএনএ পলিমারেজ দ্বারা সঠিক নিউক্লিওটাইড সংযুক্ত হয়। এভাবেই অর্ধ সংরক্ষণশীল পদ্ধতিতে একটি ডিএনএ অণুর দুটি শিকল দুটি ছাঁচ হিসেবে ব্যবহৃত হয়ে দুটি অপত্য ডিএনএ অণু সৃষ্টি করে। এখানে আমরা এটা যেটা বোঝানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে ডিএনএ রেপ্লিকেশনের একটি চিত্রের মধ্যে প্রত্যেকটি ধাপ। প্রথমে হচ্ছে শিকল বিচ্ছিন্নকরণ, তারপর সম্পূরক শিকল সৃষ্টি এবং তারপরে ডিএনএ ডাবল হেলিক্সের নতুন ডিএনএ সৃষ্টি। এই হচ্ছে আমাদের ডিএনএ রেপ্লিকেশনের ধাপ। আশা করছি আপনারা বুঝতে পারবেন। দেখতে হবে, বারবার পড়তে হবে, দরকার হলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক স্টুডেন্টের কাছে ডিএনএ রেপ্লিকেশনটা একটু কঠিন, বারবার পড়লে অবশ্যই সহজ মনে হবে। খুব সহজ করেই লেখা হয়েছে, বোঝানো হয়েছে তিনটা ধাপ, ছোট ছোট তিনটা ধাপ খুবই সহজভাবে বোঝানো হয়েছে কি সময় আসছে, কোন সময় আসছে, কে কি করছে। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।